প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education All চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জো দিয়ে গঠিত জটিল শব্দ শিখব। শব্দগুলো শেখার আগে আপনাদেরকে একটি ধাঁধা বলি। তিন অক্ষরের নাম তার, সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার যোগ্য হয়। ধাঁধার উত্তরটি পরে বলবো, আগে আমরা যুক্ত আখর শিখে নিই। আমাদের প্রথম শব্দটি কি? শব্দটি লিখি আগে। জ, এই জ আর এই জ উচ্চারণ একই হবে বন্ধুরা, উচ্চারণ একই হবে। জ ক্ষীয় খ ম ফলা, যক্ষা, জ ক্ষীয় খ ম ফলা, যক্ষা। ম ফলা থাকার জন্য আপনারা এটি যক্ষমা বলবেন না, যক্ষমা বললে ভুল হবে এটি। জ ক্ষীয় খ মফলা আকার, যক্ষা, যক্ষা, যক্ষমা বললে ভুল হবে, যক্ষা। এরপরের শব্দটি লিখে দেখি, জ থ ওকার প, যথ প, যথ প, জ রসুকার কয়ত, যথপযুক্ত, যথপযুক্ত, জ থ ওকার প, যথপ, জ রসুকার কয়ত, কয়ত সংযুক্ত, যুক্ত, যথপযুক্ত। পরের শব্দ, আমাদের পরের শব্দটি লিখে দেখি। জ তালব্য স দন্ত স ব ফলা দীর্ঘিকার, জ সি, জস সি, জস সি। বফলাটা উচ্চারণ করা যাবে না এখানে, জস সি। এখানে লেখাটা একরকম, এখানে লেখাটা একরকম। আপনাদেরকে বোঝানোর জন্য এইভাবে লিখেছি আমি। আপনারা যখন মোবাইলে টাইপিং করবেন লেখাটা এইভাবে হয়ে যাবে, এইরকম হয়ে যাবে। বোঝা গেল বন্ধুরা? এর পরের শব্দটি লিখে দেখি আমরা।
জ দীর্ঘকার দীর্ঘকার প, জপ, জ দীর্ঘকার প, জপ, ক আকার কা মধ্যন্য স সংযুক্ত ঠ, জপ কাষ্ঠ, জপ কাষ্ঠ, জপ কাষ্ঠ। জ দীর্ঘকার প, জপ, প আকার মধ্যন্য স সংযুক্ত ঠ, জপ কাষ্ঠ। শব্দটা লিখে দেখি আমরা। এরপরে শব্দটা লিখে দেখি আমরা। জ ঔকার ব ন, কি হয়ে গেল বন্ধুরা? যৌবন, যৌবন, তয় তো দীর্ঘিকার মূর্ধন্য রেফ, যৌবন উত্তীর্ণ, যৌবন উত্তীর্ণ। জ ঔকার ব দন্ত ন ঔকার, যৌবন, তয় তো দীর্ঘিকার, ত সংযুক্ত ত দীর্ঘিকার মূর্ধন্য রেফ, যৌবন উত্তীর্ণ। এরপরের শব্দটি লিখে দেখি। শব্দটি জ থ একার মূর্ধন্য স সংযুক্ত ট, কি হয়ে গেল বন্ধুরা? যথেষ্ট, যথেষ্ট। জ থ একার মূর্ধন্য স সংযুক্ত ট, যথেষ্ট। এরপরে শব্দটি লিখে দেখি আমরা বন্ধুরা, শব্দটি লিখে দেখি। জ ঔকার, জ ঔকার কয় তো, কয় তো রসিকার ক, যৌক্তিক, যৌক্তিক। জ ঔকার কয় তো রসিকার ক, যৌক্তিক, যৌক্তিক। এক নজরে বানানগুলো আরেকবার পড়ি বন্ধুরা। জ ক্ষীয় খ মফলা আকার, যক মা বলা যাবে না, যক্ষা, যক্ষা। এটি বন্ধুরা যথ যথোপযুক্ত, যথোপযুক্ত। য থ ওকার প জ রসুকার কয় ত সংযুক্ত, যথোপযুক্ত। এরপরে কি আছে? জ তালব্য স দন্ত স বফলা দীর্ঘিকার যস্যি, যস্যি, যস্যি। এটি বন্ধুরা জ দীর্ঘকার প যোগ প আকার মূর্ধন্য স সংযুক্ত ঠ যোগ কাষ্ঠ। জ ঔকার যৌ ব ন ওকার তয় তো দীর্ঘিকার মূর্ধন্য রেফ যৌবন উত্তীর্ণ। এটি বন্ধুরা যথেষ্ট, জ ঠ একার মূর্ধন্য স সংযুক্ত ট যথেষ্ট। এটি বন্ধুরা যুক্তিক, যুক্তিক। জ ঔকার পয় ত রসিকার ক যুক্তিক, যুক্তিক। জ ঔকার পয় ত রসিকার ক যুক। বন্ধুরা প্রথমে যে ধাঁধাটি বলেছিলাম ধাঁধাটির উত্তরটি বলি। ধাঁধার প্রশ্নটির সাথে উত্তরটি মিলিয়ে নেবেন আপনারা বন্ধুরা। উত্তরটি হলো এটি, ধাঁধাটির উত্তর বিছানা। জয় জয় শ্রীরাম বন্ধুরা। আমার এই ক্লাস এতটুকু যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। জয় জয় শ্রীরাম বন্ধুরা।